আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকে এক ভাই কোশ্চেন করেছেন যে ফাইমোসিস থাকলে যদি পার্শিয়াল সারকামসিসন করি সেক্ষেত্রে কি এটা ঠিক হবে? তো ভাইয়ের এই প্রশ্নটা নিয়েই আজকের এই ভিডিওটা। তো এই প্রশ্নটা বুঝতে হলে প্রথমে আপনাকে কয়েকটা জিনিস বুঝতে হবে। সেটা হলো যে ফাইমোসিস কি, পার্শিয়াল সারকামসিসন কি। কারণ যেহেতু ফাইমোসিস আছে, পার্শিয়াল সারকামসিসন আছে, বা সারকামসিসন কি, এটা কমপ্লিট ধারণা না থাকলে এই কোশ্চেনের উত্তরটা আপনি সঠিকভাবে বুঝতে পারবেন না। তো আমরা প্রথম থেকে ধারাবাহিকভাবে শুরু করি। তো প্রথমে হচ্ছে যে সারকামসিসন কি। সারকামসিসন হলো যে পেনিসের অগ্রভাগে একটা বাড়তি চামড়া থাকে, সেই চামড়াটাকে বলা হয় ফোরস্কিন বা প্রিপিউস। এই ফোরস্কিন বা প্রিপিউসটা বিভিন্ন মেথডে কেটে ফেলার যে পদ্ধতি, এটাকেই বলা হয় সারকামসিসন। তো এই সারকামসিসন বিভিন্নভাবেই করা যায়। তো এই প্রিপিউস বা ফোরস্কিন যদি ফুল অংশ কেটে ফেলা হয় তখন এটাকে বলে কমপ্লিট সারকামসিসন। কিন্তু যদি আংশিক অংশ কেটে ফেলা হয়, যে অর্ধেক বা তিন ভাগের এক ভাগ, তখন এটাকে বলা হয় পার্শিয়াল সারকামসিসন। অর্থাৎ পার্শিয়াল সারকামসিসন করলে দেখা যাবে যে পেনিসের অগ্রভাগটা অর্থাৎ গ্ল্যান্স পেনিসটা ফুল বের হয়ে থাকবে না, কিছু অংশ ঢেকে থাকবে। তো এটাকে বলা হয় পার্শিয়াল সারকামসিসন। আর অন্য একটা শব্দ হচ্ছে ফাইমোসিস। তো ফাইমোসিস কি? ফাইমোসিস হচ্ছে যে পেনিসের যে অগ্রভাগের চামড়া, ফোরস্কিন বা প্রিপুস যেটাকে বলি, সেটার অগ্রভাগটা অত্যধিক টাইট থাকবে। টাইট থাকার কারণে চামড়াটা যত এভাবে পিছন দিকে টানা হবে সেটা পিছন দিকে আসবে না, পিছনের দিকে তো আসবেই না, বরং প্রস্রাবটাও ঠিক মতো বের হবে না। এরকম টাইটনেসকে বলা হয় যে ফাইমোসিস। তো যদি কারো এরকম থাকে তো তখন তাকে যদি পার্শিয়াল সারকামসিসন করা হয় তাহলে কি এটা ঠিক হবে? অর্থাৎ ভাইয়ের প্রশ্নটা ছিল যে তার জাস্ট অগ্রভাগের অংশটা এরকম টাইট। তো তিনি তখন চিন্তা করলেন যে তার যদি অগ্রভাগের যে টাইট অংশটা এটা যদি সারকামসিসন করে কেটে ফেলা হয় তাহলে তো ঠিক হয়ে যাওয়ার কথা, তো ঠিক হবে কিনা এটা তিনি জানতে চেয়েছেন। তো দেখেন, যদি অগ্রভাগের অংশ পার্শিয়াল সারকামসিসন করার পরে যদি ওই টাইটনেস অংশটা, অর্থাৎ যে অংশটা রিং ফরমেশন করে ওই অংশটা যদি কেটে পড়ে তাহলে আপনি ঠিক হয়ে যাবে। কিন্তু অনেক সময় অনেকের বিভিন্ন জায়গায় রিং ফরমেশন হয়। আবার অনেকের আছে যে ফাইমোসিস অন ইরেকশন, অর্থাৎ ফ্লাসিড অবস্থায়, পেনিস ফ্লাসিড অবস্থায় কোনো রকম কোনো রিং ফরমেশন হয় না বা টাইটনেস বোঝা যায় না, কিন্তু যখন পেনিস ইরেকশন হয় তখন এক ধরনের রিং ফরমেশন হয়। এটাও কিন্তু ফাইমোসিস, এটাকে বলা হয় ফাইমোসিস অন ইরেকশন। তো এইসব ক্ষেত্রে দেখা যায় যে প্রিপুসের একটু নিচের দিকে এই রিংটা ফর্মেশন করে, যার কারণে অনেক সময় এটা পার্শিয়াল সারকামসিসন করলে এই সমস্যার সমাধান হয় না। তবে বেশিরভাগ ক্ষেত্রেই পার্শিয়াল সারকামসিসন করলে সমস্যার সমাধান হয়। তবে কোন ক্ষেত্রে এই সমস্যার সমাধান হবে, কোন ক্ষেত্রে হবে না, এটা সম্পূর্ণ নির্ভর করে যে ওই অবস্থার উপরে, এটা দেখার উপর নির্ভর করে। তো আপনাদের যদি এরকম ফাইমোসিস থাকে এবং আপনারা যদি সেটা পার্শিয়াল সারকামসিসন করতে চান, তাহলে এটা সমস্যার সমাধান হবে কিনা এটা অবশ্যই আমাদের সাথে আগে পরামর্শ করে নেবেন, নিয়ে তারপরে ডিসিশন নেবেন যে আপনি পার্শিয়াল সারকামসিসন করবেন নাকি কমপ্লিট সারকামসিসন করবেন, না লো কাট করবেন না হাই কাট করবেন। লো কাট হাই কাট সম্পর্কে এখন এই ভিডিওতে বলবো না। যদি কারো জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা পরবর্তীতে সে সম্পর্কে ভিডিও নিয়ে আলোচনা করব। তো এই ছিল ভাইয়ের প্রশ্ন। তো এই সম্পর্কে আরেকজন এক ভাই আমাকে কোশ্চেন করেছেন, সেটা হলো যে ফাইমোসিস থাকলে সেটা ZSR স্টেপলার খতনা অথবা ডিভাইস কসমেটিক খতনা কি করানো যাবে? তো এই প্রশ্নটাও যুক্তিসঙ্গত, যার কারণে এই প্রশ্নটা আমি এই ভিডিওর সাথে অ্যাড করে দিলাম। তো এটা বেশিরভাগ ক্ষেত্রে করানো যায় এবং সেটা আপনি ZSR বলেন বা ডিভাইস কসমেটিক বলেন, দুইটা পদ্ধতিতেই করানো যায়। তবে এই টেকনিকটা একটু ব্যতিক্রম, এই টেকনিকটা আলাদা, তবে করা যায়, এটা অসুবিধা হয় না। তো আপনাদের কারো যদি এরকম ফাইমোসিস থাকে সেক্ষেত্রে কমপ্লিট সারকামসিসন অথবা পার্শিয়াল সারকামসিসন করার জন্য সেটা ZSR স্টেপলার বা পদ্ধতির মাধ্যমে কিংবা অ্যালিসক্রাম ডিভাইসের মাধ্যমে বা যে কোনো মাধ্যমেই করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো। এবং আপনাদের মনে যদি কারো কোনো প্রশ্ন থাকে সেসব প্রশ্ন হওয়ার আপনারা কমেন্ট সেকশনে করবেন, আমি পরবর্তীতে সেই প্রশ্ন নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.